সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আসুন আজ শুনি কবি শঙ্খ ঘোষের একটি বিখ্যাত কবিতা মধ্যরাত। আজ আর কেউ নেই, ঘুমন্ত ঘরের নীল জল, ঠান্ডা বারান্দার গায়ে মধ্যরাত দেবতার দ্বীপে, হাতে খেলে যায় হাওয়া। আজ চুপ করে ভাবো, এই রাত মৃদু জলঢেউ, বড় একাকিনী গাছ, মাঝে মাঝে কার কাছে যাব? ঘুমাই ঘরের গায়ে ছায়াময় বাহিত প্রপাত, বুকে খেলে যায় হাওয়া, দুইজনে পাশাপাশি, মাঝে কি পথিক নেই কোনো? এখন বসন খোলো, দেবতা দেখুক দুনয়নে, শিশিরে পায়ের ধ্বনি সুদূর, অধীর জলধি শুধু বহে যায় হাওয়া। আজ আর কেউ নেই, মাঝে মাঝে কার কাছে যাব? নমস্কার। শুনলেন কবিতা মধ্যরাত, কলমে শঙ্খ ঘোষ, উচ্চারণে surajitdas, সম্পাদনায় surajitdas.